মহারাজ বিভীষণের গুপ্তচরদের সূচনা যে মাতা কৈকেশী আর দাদু মাল্যবান ছাড়াও ওনার শ্বশুর দানবরাজ ময়ও ওনাকে যুদ্ধ না করার পরামর্শ দিয়েছেন।
কিন্তু ওই অহংকারী মানবে কিনা তাতে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে প্রভু। আপনার আদেশানুসারে আমি প্রায় সর্বপ্রকারে ওনাকে ঠিক পথে আনার, ওনাকে সদ্বুদ্ধি দেবার পুরো চেষ্টা করেছি, কিন্তু আমার চেষ্টা নিষ্ফল হয়েছে।
না রাজকুমার, তোমার কাজ নিষ্ফল যায়নি। আমি তোমার কাজে প্রসন্ন হয়েছি। তুমি একজন দূতের দায়িত্ব অত্যন্ত পটুতা আর চতুরতার সাথে পালন করেছ। ইতিহাস তোমার এই চেষ্টাকে সর্বদা স্মরণ করবে। ভবিষ্যৎকালের রাজদূতেরা নিজের সম্মান রাখার ভাষা তোমার কাছ থেকে শিখবে।
আমার তো এটাই সবচেয়ে ভালো লেগেছে রাজকুমার, যে আপন বীরত্বে শত্রু দলের নায়কের মাথা নিজের চরণে নত করিয়ে দিয়েছ। কিন্তু রাবণ আশায় নিজের পা কেন উঠিয়ে নিলে? ওর মাথাও নত হতে দিতে?
কিন্তু ওর মুকুট তো প্রভু চরণে নিবেদিত করেছে।
হে যুবরাজ, এবার বলো তো, দশাননের মাথার শোভা এই রাজমুকুট কিভাবে তোমার হাতে এলো? কেমন করে ভর্তি সবার মধ্যে লঙ্কেশ্বরের মাথা থেকে খুলে দাদার চরণে এনে ফেললে?
হে বীর লক্ষ্মণ, রাবণের মাথার রাজমুকুট খোলার আমি কে? ওটা তো প্রভু শ্রীরামই স্বয়ং সেই দিন খুলে ফেলে দিয়েছিলেন, যেদিন মহারাজ বিভীষণকে লঙ্কেশ্বর ঘোষণা করে মহারাজ বিভীষণকে লঙ্কাধিপতি রূপে রাজ্যাভিষেক করেছিলেন।
ধন্য তুমি, ধন্য যুবরাজ অঙ্গদ, খুব ভালো কথা বলেছ।
ধন, অর্থ, দণ্ড, ভেদ এইগুলি নীতিনিপুণ নরেশের বিশেষ গুণ হওয়া উচিত। এই গুণগুলোকে মুকুটে ধারণ করেই রাজা নিজ রাজধর্ম পালন করেন। কিন্তু রাবণ অনীতির পথে অগ্রসর হয়ে এই সমস্ত গুণের ক্ষতি করেছেন। এই জন্য হে কোশল নরেশ, রাবণের ওই সমস্ত গুণ এখন আপনার চরণ তলে এসে গেছে, যা কিনা ধারণ করার অধিকার আপনি বিভীষণ মহাশয়কে প্রদান করেছেন।
অঙ্গদ সত্যিই বলেছেন প্রভু, এখন রাবণের মাথা কেবল তীক্ষ্ণ বাণ দিয়ে লক্ষ্যভেদ করার অধিকারী আপনি। হে দীননাথ, যে অভাগা আপনার দয়াকে নিজের অহংকার বলে নষ্ট করে, তার বিনাশ আর কে রোধ করতে পারে?
তবুও কেন জানি না কি সম্ভাবনায় মনে এই ধারণা ছিল যে রাবণ আমাদের শান্তি প্রস্তাব মেনে নেবে। কখনো কখনো এরকম মনে হয় যে কোনো জন্মে ও আমার পরম সেবক ছিল। তখনই আমার হৃদয়ে ওর ভুলকে ক্ষমা করে দেওয়ার ইচ্ছে জাগে। মহারাজ বিভীষণ, আপনার গুপ্তচরদের জিজ্ঞেস করুন, দূত কি কোনো নতুন সংবাদ এনেছে? রাবণ কি নিশ্চিত করল?
রঘুকুল শিরোমণি শ্রীরামচন্দ্রের জয় হোক। প্রভু, মহারাজ রাবণ কোনো পরামর্শ গ্রহণ করেনি। এখন উনি নিদ্রা যাপনের জন্য নিজের শয়নকক্ষে চলে গেছেন।
এর অর্থ যুদ্ধ।
যুদ্ধ? ভগবান, সমস্ত দেবতা এই দিনের প্রতীক্ষায় ছিলেন যখন আপনি অধর্মের নাশ করে সবার ভয় মিটিয়ে দেবেন। আপনার জয় হোক প্রভু, আপনার জয় হোক।
অবশেষে যুদ্ধের সময় এসেই গেল। প্রভু, আপনার জয় হোক, জয় হোক প্রভু।
এই সেই শুভক্ষণ যার জন্য ভগবান ধরিত্রীর উপর অবতার রূপ ধারণ করেছেন। আপনাদের সবার দুঃখ মেটাবার জন্য ভগবান যুদ্ধ করতে যাচ্ছেন। আপনারা সবাই আপন আপন শক্তি অনুসারে ওনার সহায়তা করুন।
সেই সময় এসে গেছে। প্রত্যেক যুগেই যখন অধর্ম আর পাপের শক্তি খুব বেড়ে যায়, এই সংসার থেকে ন্যায়, ধর্ম আর নীতি লুপ্ত হয়ে যায়, সেই সময় ধর্মের পুনরুত্থাপনের জন্য ভগবত শক্তিকে অবতার হয়ে পাপ শক্তির সাথে যুদ্ধ করতে হয়। আজ সেই ঐতিহাসিক সময় এসে গেছে। এই সময় সংসারের সমস্ত আধ্যাত্মিক শক্তিকে আপন আপন যোগদান দেবার জন্য ধর্মের সেনাদের সাহায্য করা উচিত। অর্থাৎ আজ থেকে আমি মানসিক দৃষ্টি দিয়ে যুদ্ধভূমি নিরীক্ষণ করতে থাকব। আমার মনোসংযোগ নষ্ট করো না।